ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত, ঘোষণা করেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। পাশাপাশি তিনি নানা রঙের ১০,০০০ গোলাপ ফুটিয়েছেন নিজের পোশাকেও। অভিনেত্রীর জীবনে এখন ভরা বসন্ত, সেই আনন্দে কি তিনি ফুল সাজে? সপ্তাহের প্রথম দিনে ফুলকুমারী হয়ে হাজির হলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবচেয়ে বড় কথা, নিজের পোশাক সজ্জা নাকি মধুমিতা নিজেই করেছেন। অভিনেত্রী বললেন, নানা পত্রপত্রিকায় দেখি কি সুন্দর ফুলের পোশাকে সেজে সবাই মডেলিং করে। অনেক দিনের ইচ্ছে, আমিও করব। সেই শখ পূরণ বলতে পারেন। নিজের শখ মেটাতে নিজেই ফুলের বাজারে হাজির। বেছে নিয়েছেন ১০,০০০ রং বেরঙের গোলাপ। এরপর বানাতে দেন পছন্দের পোশাক। মধুমিতা বলেন, গোলাপগুলো আমার এক পোশাক শিল্পী বান্ধবীকে দিয়ে বলেছিলাম ফুলের পোশাক বানিয়ে দে, কেমন পোশাক চাইছি তার ডিজাইন আমি করেছি, বান্ধবী সেটা বানিয়ে দিয়েছে। নিজেকে সাজিয়ে আয়নার সামনে দাঁড়ানোর পরে নিজের কেমন লাগলো জবাবে ফের উচ্ছ্বসিত তিনি। খুশির সঙ্গে দ্বিধা রেখেই প্রশ্ন করলেন, বেশ লাগছে না? অভিনেত্রী নাকি চেয়েছিলেন পোশাকের কোনো অংশ দেখা যাবে না, শুধুই ফুল থাকবে। পোশাকও তৈরি হবে সম্পূর্ণ ফুলের। কিন্তু পোশাক তৈরির সময় দেখা গেছে সেটা করলে খুব ভালো দেখাবে না। পোশাকের পাশাপাশি ফুল ফুটেছে তার গয়নায়, চুলেও। মধুমিতার মতে এই খুঁতটুকু না থাকলে বেশি খুশি হতাম। মধুমিতার জীবনে বসন্তের সমাগম, তার জীবনেও প্রেম হয়ে বসন্ত ধরা দিয়েছে।